চার নম্বরে সূরা নূর ছাব্বিশ নম্বর আয়াত, পবিত্র ও চরিত্রবান হওয়া। যে সমস্ত নারীগুলো নেককার, এই নেককার নারীর গুণ হলো চরিত্রবান, পবিত্র এবং চরিত্রবান হওয়া। পাঁচ নম্বরে নিষ্কুলুষ চরিত্রের অধিকারী হওয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। আর ছয় নম্বরে সরল মনা হওয়া, আর সাত নম্বরে ঘরে অবস্থান করা। ঘরে কি করা? অবস্থান করা। ওই আপনার জাহিলিয়াতের যুগের নারীদের মতো বেপরোয়া ঘোরাফেরা না করা। কেননা কোরআনে এসেছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই আল্লাহ পাক বলেছেন, খবরদার, তোমরা জাহিলিয়াতের সেই সমস্ত রমণীদের মতো তোমরা ঘোরাফেরা করো না, তো তোমরা বেপরোয়া হইও না। আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিয়েছেন। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় যত যে বেশি যে যত বেশি খোলা মানে দেহের কাপড় খুলতে পারবে সে তত বেশি সম্মানিত মনে করে। কথা কোন ঠিক কিনা? দেখেন রাস্তা পথে আপনারা দেখলে তো অবাক হয়ে যাই, রাস্তা তাদের হাঁটনি, তাদের চলন ফেরন, তাদের কথাবার্তা দেখলে মাথার কাজ করে না। কিসের মৌলবি, কিসের শিক্ষিত, কিসের অশিক্ষিত, কিসের যুবক, কিসের কি, আমার ভাইয়েরা মাথায় কাজ করে না। বিধায় আমার মায়েরা শোনেন, আপনাকে দেখে কোনো যুবকের যদি চোখ জুড়ে যায় তাহলে ওই যুবকের চোখের জেনা হবে, আপনারও জেনা হবে। কথা কন ঠিক কিনা? যদি আপনাকে নিয়ে কেউ কল্পনা করে মনের জেনা হবে, এর জন্য আপনিও দায়ী। যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে উভয়ই দোষী। কথা বলেন ঠিক কিনা? বিধায় আমার মা, এই সাতটা এই সাতটা গুণ হচ্ছে নেককার নারীদের। আপনারা এর মধ্যে থাকলে থাকবেন, অথবা এর মধ্যে না থাকলে এই সাতটা গুণ নিজের চেহারায় সিটিং ফিটিং করবেন, নিজের মানে নিজের বডিতে সিটিং ফিটিং করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। এখন আসেন, আমি আপনাদের খেদমতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার সাথে সকলে মনোযোগ দেন, পড়েন সকলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আমার ভাইয়েরা, আগে অর্থ শুনে নেন, পুরা তরজমা। তোমরা তোমার পালনকর্তা তোমাদের আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, এবং পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি তোমাদের জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না, এবং বলো তাদের শিষ্টাচারপূর্ণ, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ এবং তাদের সাথে ভদ্রতামূলক কথা বলো। এই হলো আয়াতের তেলাওয়াতকৃত আয়াতের সরল তরজমা। এখন আসেন আমার ভাইয়ারা, এখান থেকে আলোচনা আমরা আস্তে আস্তে পয়েন্ট আউট করব, আলোচনা করব। তাহলে শুরুটা হলো ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ আদেশ করেছেন যে তোমরা আল্লাহর গোলামি করো। সুবহানাল্লাহ কর। আল্লাহর গোলামি, আল্লাহর গোলামি বলতে আমরা কি বুঝি আমার ভাইয়েরা? আল্লাহর গোলামি বলতে শুধু আমরা এটাই বুঝি না মসজিদে গিয়ে বসে ইবাদত করা, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই শুধু আল্লাহর ইবাদত নয়। কথা কন, আল্লাহর ইবাদত বলতে সামগ্রিক যে অর্থ সেটি হলো যে শরীয়তের লাগাম মুখে দিয়ে সুন্নত রসুলের সুন্নত মাফিক পৃথিবীতে যা কিছু আছে এগুলো সব যদি আপনি করেন সুন্নত মাফিক, তাহলে সব ইবাদত। আপনি ঘুমাবেন ইবাদত, রাস্তায় হাঁটবেন ইবাদত, জমির মালিকে যাবেন ইবাদত, ব্যবসা করবেন ইবাদত, চাকরি করবেন ইবাদত। কথা কোন না কেন? হ্যাঁ, মানুষের কথা বলবেন ইবাদত, তেলাওয়াত করবেন ইবাদত, নামাজ পড়বেন ইবাদত, রোজা করবেন ইবাদত। মানে এক কথায় আপনার জীবনের যা কর্মনীতি আছে এগুলো যদি রসুলের তরিকা মাফিক আপনি করেন, কোরআন মাফিক করেন, সুন্নত মাফিক করেন, তাহলে সব ইবাদত। বুঝতে পারছি? তাহলে এতে বোঝা গেল শুধু নামাজই ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু রোজাই ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু দান করাই ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। এক কথায় আপনার যা কর্মনীতি আছে সব কিছু শরীয়ত মাফিক করলে সব ইবাদত। জোরে কন সুবহানাল্লাহ। আর এই ইবাদতগুলোর ভিতরে সর্বপ্রথম ইবাদত হলো, সর্বপ্রথম বেস্ট, বেটার এবং সবচাইতে দামি এবং সবচাইতে উত্তম ইবাদত হলো সলাত, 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 নামাজ, নামাজ, নামাজ। কথা বলেন, কথা বলেন, কেননা আপনার জীবনে যা কর্মনীতি আছে, আপনি যদি নামাজ শুরু করে দেন, আপনার জীবনের যেগুলো অন্যায় এগুলো এই নামাজ আস্তে আস্তে দূর করে দিবে। সুবহানাল্লাহ। দলিল কোরআনে আল্লাহ পাক বলছেন, রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ, নিশ্চয়ই সালাত তামাম অন্যায় থেকে, তামাম খারাপির থেকে বান্দাকে বিরত রাখে। আমার ভাইয়েরা, এই নামাজ যারা জীবনে কায়েম করবে, জীবনের তামাম ত্রুটিগুলো এই নামাজের মধ্যে কি হয়ে যাবে? সব বাতিল হয়ে যাবে। সাহাবাদের দিকে তাকান, অনেক সাহাবা তারা মুসলিম ছিল না, তারা আমার ভাইয়েরা ইমানদার ছিল না, তাদের প্রথম জীবন অন্যভাবে গেছে, পরের জীবন রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে যখন মুসলমান হয়েছেন, তখন তাদের পরের জীবনের সূচনা শুরু হয়েছে। এমনকি মুসলমান ভাইয়েরা জীবনটা এমন ভাবে গড়েছেন, সীসা ঢালা প্রাচীরের মতো জীবন দিয়েছেন, তবুও বাতিলের কাছে মাথা নত করেন নাই। কথা বলেন ঠিক কিনা? জীবন দিয়েছেন, তবুও বাতিলের কাছে মাথা নত করেন নাই। এরকম চরিত্রবান সাহাবায়ে কেরাম এমন চরিত্রের অধিকারী হয়েছেন। আমার নবীজি বলেছেন, আমার সাহাবায়ে কেরাম তারা হচ্ছেন আসমানের নক্ষত্র, আস-সাহাবী কান নুজুম ইকতাদাইতুহু ইহতাদাইতুহু। আমার সাহাবায়ে কেরাম আসমানের নক্ষত্রের মতো, তোমরা তাদেরকে অনুসরণ করলেই তোমরা হেদায়েত পেয়ে যাবা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অনুসরণ করতে হবে কার? অনুসরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব যে বলেছেন কার অনুসরণ করতে হবে। যেহেতু রসুল নাই পৃথিবীর জমিনে, সাহাবারা নাই, রসুল যে হাদিস বলে গেছেন আর সাহাবী কান নুজুম ইক্তাদাইতুহু ইহতাদাইতুহু, আমার সাহাবীরা আসমানের নক্ষত্রের মতো, তাদেরকে অনুসরণ করলে, মানে সাহাবীদের অনুসরণ করলেই তোমরা হেদায়েত পেয়ে যাবা। সুবহানাল্লাহ কর। সাহাবীদের চরিত্র রসুলের চরিত্র, সুবহানাল্লাহ কর, আরো জোরে কয় না। আর রসুলের চরিত্র মানে আল্লাহ পাকের কোরআন। কথা কন। আম্মা জান আয়েশাকে প্রশ্ন করেছিল সেই মদিনার মহিলারা যে আয়েশা, তোমার স্বামীর চরিত্র কেমন? তিনি বলেছেন, এক কথায় জবাব দিয়েছেন, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন দেখো নাই? কোরআন কি শোনো? কোরআনের কথা শোনো নাই? কোরআন কি পড়ো না?
আমার স্বামীর চরিত্র রাহমাতুল্লিল আলামিনের চরিত্র হলো গোটা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন যেমন পবিত্র, আমার রাসূলের চরিত্র তেমনি পবিত্র। অথচ কিছু ছাগলের বাচ্চা আছে, এরা আমার রসুলকে গালি দেয়, আমার রসুলকে কূটনৈতিক রসুলকে নিয়ে কটূক্তি করে, আমার রসুলকে নিয়ে ব্যঙ্গোক্তি করে, আমার রসুলকে নিয়ে তারা গালিগালাজ করে। আমার ভাইয়েরা, এই গালিগালাজ শোনার পরে আমরা কিছু মুসলমান আছি, নামাজি মুসলমান, এরা কোনো প্রতিবাদ করি না, নীরবতা পালন করি। গালি আমরা আবার তাদের প্রতিবাদ করে কি করব। আমরা নিজে বাঁচলে বাপের নাম, বসে থাকি, অত ঝামেলায় যাওয়ার দরকার নাই। আমার ভাইয়েরা, এটাই যদি হতো, এটাই যদি হতো ওমরের কাছে। ওমর দেখেন রসুলকে কত ভালোবাসতেন। ওমরের কাছে একজন মুসলমান এসে বলল, ভাই ওমর, আমার একটা বিচারের ছানি করে দেন। দেখেন কত বড় কপাল খারাপ, বিচারের ছানি। কয় পয়লা কয় কার কাছে গেছিলা? কয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। তিনি কি ফয়সালা দিছে? কয় তিনি যেটা দিছে ওটা আমার মন মতো হয় নাই। তার কারণ আমি চান্দা দেই, আমি যুদ্ধের চাঁদা দেই, অস্ত্রপাতি কেনার টাকা দেই, হুজুর আমার পাশে রায় না দিয়া ইহুদির দিকে রায় দিয়ে দিছে। আমার ভাইয়েরা, হুজুর কি বিচারক কি নর্মাল বিচারক? কথা কন না কেন? এ হুজুর কি হুজুর কি বোঝে না যে ন্যায় কোনটা অন্যায় কোনটা? হুজুর বোঝে না? হুজুর দেখলেন ইহুদিরটাই রাইট, এ যে বিষয়ে জমি সংক্রান্ত বিষয়ে যে মামলা করেছে, এটা হুজুর দেখলেন যে ইহুদিরটাই রাইট, হুজুর ইহুদির পক্ষে রায় দিলেন। মুসলমান এসে সানি বিচারের সানি করার জন্য ওমরের কাছে আসছে। হযরত ওমর কয় যে তুমি তাহলে রসুলের বিচারটা মানো নাই? কয় না। কয় দাঁড়াও আমি সানি করে দিচ্ছি। ভিতরে ঢুকলেন, তরবারি হাতে নিলেন, এসে গরদানে ছাড়লেন, মাথা একদিকে পড়লো, ধর আর একদিকে পড়লো। আর হযরত ওমর বললেন, যে আমার রাসূলের বিচার মেনে নেয় না তার ফয়সালা এভাবেই করে দিতে হয়। রসুলকে কত ভালোবেসেছেন, হুজুর ইন্তেকাল করেছেন, এই সংবাদটা ওমর শুনতে রাজি না। হযরত ওমর হাতে তরবারি নিয়েছেন, যে বলবে রসুল নাই তাকে দুই টুকরা করে ফেলবো। এত হুজুরকে ভালোবাস, হুজুর পৃথিবী থেকে চলে যাবে ওমর চায় না। আল্লাহু আকবার কন্যা। যে ওমর রসুলের গরদান নেওয়ার জন্য এসেছিল, ইতিহাস জানা আছে না নাই? যে ওমর হুজুরের গরদান নেওয়ার জন্য এসেছিল, সে উমর হুজুরের ইন্তেকালের খবর শুনে হযরত উমর বললেন, আমার তরবারি হাতে যে বলবে রসুল পৃথিবীতে নাই, আমি তাকে দুই টুকরা করে ফেলে দেব। আমার ভাইয়েরা, কত বড় কথা। হযরত আবু বকর উমরের গায়ে হাত দিয়ে বললেন, উমর তুমি কি শোনো নাই প্রিয় নবী আমাদের কত ওয়াজ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তারপরে হুজুর বলেছেন, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও উমর, শান্ত হও, মানুষ মরণশীল। কথা কন ঠিক কি না? মানুষ কি মরণশীল, মানুষকে মরতেই হবে। Almighty says everything of the world moves according to my order. যখন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার ভাইয়া কারো মৃত্যুর সুসা মৃত্যুর সংবাদ আসবে, এই যে moves according to my order, আল্লাহর অর্ডার যখন আসবে কেউ এক চুল নড়াচড়া করতে পারবে না। কথা কন ঠিক কিনা? প্রিয় আমার ভাইয়ারাম, আবু বকর বললেন, ওমর শান্ত হয়ে যাও। ওমর যখন এই নসিহত শোনা, আবু বকরের নসিহত শুনলেন, ওমরের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে, তরবারিটা হাত থেকে পড়ে গেল। আবু বকরকে জড়িয়ে ধরে ডুকরে ডুকরে কেঁদে বললেন, আবু বকর রে, ও প্রিয় ভাই, আজ থেকে আমরা কার পিছনে নামাজ পড়ব? নামাজ পড়ার মতো কিসমত আমরা হারিয়ে ফেললাম। নবী ছাড়া কেমনে আমরা বাস করব, কেমনে থাকব? নবী ছাড়া কি সাহাবী বাঁচতে পারে? নবী ছাড়া সাহাবী বাঁচতে পারে না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। উঠে বলে, হযরত বিলাল ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। আবু হুরায়রা বলেন, আমার যখন খুব ক্ষুধা লাগতো, আহা, আমি আজ থেকে কার চেহারার দিকে তাকাবো? আমার যখন খুব ক্ষুধা লাগতো আমি আর দেরি করতাম না, হুজুরের সামনে দাঁড়াইতাম, নয়ন ভরে, বুক ভরে, দিল ভরে, কলিজা ভরে আমার হুজুরকে দেখতাম, আমার পেট ভরে যেত। আল্লাহু আকবার কন। সেই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেলাম। আমার ভাইয়ারা, বিধায় এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে কি হবে না? চলে যেতে হবে। ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত। সবচেয়ে বড় ইবাদত হলো কি? সালাত, সালাত, সালাত। বিদায় আমার ভাইয়েরা, এই টেনশন নিয়ে করা গিয়া করা যাবে না। কেননা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু নামাজেই না, সব ইবাদতগুলোই পুঙ্খানুপুঙ্খ করতে হবে। কেননা কোরআনুল কারিমে একটা আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিতাবের কিছু মানবা আর কিছু মানবা না, তা হবে না, তা হবে না, সব মানতে হবে, সব মানতে হবে। যেমন রোজা মানেন তেমন আপনাকে নামাজ মানতে হবে। যেমন নামাজ মানেন, আপনার টাকা থাক না থাক, আপনার যে যাকাত, এটাকে বিশ্বাস করতে হবে, হজ বিশ্বাস করতে হবে, আর হৃদয়ে একটা তামান্না থাকতে হবে, আল্লাহ অন্তত মরণের আগে একটা বার হলেও রসুলের রওজা, তোমার ঘর, তওয়াফ, রসুলের রওজা জিয়ারত করবার তৌফিক তুমি নসিব করে দিও। আর চান না কেন ভাই, চান না কেন? চাইলে তো আল্লাহ দিয়ে দিবে। কথা কোনা কেন? চাইলেই দিয়ে দিবে। একটা কি ঘটনা শোনাবো আপনাদেরকে? আমাদের রংপুরের ঘটনা শোনাবো শোনাবো। এক বেচারা রিক্সা চালাতো, কি চালাতো? বাস্তব, এটা আবার কোরআন হাদিসে কিন্তু নাই, বাস্তব কথা। রিক্সা চালাতো, ও হৃদয়ে একটা তামান্না ছিল, ভাই কই যান ভাই?
ওর হৃদয়ে একটা তামান্না ছিল। কি তামান্না? যে সে হজ করবে, সে হজ করবে। রিক্সা চালাতো, সে নিয়ত করেছে যে প্রতিদিন বাড়ি যাওয়ার আগে বাড়ি যাওয়ার আগে যে ভাড়াটা পাবে, যে প্যাসেঞ্জার পাবে, তার ভাড়াটা নিবে না, ওই ভাড়া সে নিবে না, না নিয়ে ওটা ওই টাকাটা আল্লাহর ব্যাংকে জমা হবে। সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কন। তার তৃষ্ণা কি? হজে যাবে। আমার ভাইয়ারা, রমজান মাস শেষ, ঈদের এরকম কেনাকাটা চলছে, সারা দিন সারা রাত মানুষের সমাগম, রমজানুল কারীম ঈদের সমাগম। একদিন সে রাত বারোটার পরে মার্কেটের সামনে দাঁড়িয়ে আছে, রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় অনেকগুলো শপিং ব্যাগ সহ এক মহিলা রিক্সায় উঠলেন। বললেন যে চাচা চলেন যাব। গেলেন, যাওয়ার পরে যখন বাড়িতে বাড়ির কাছে গিয়ে যখন ওই মহিলা নামলেন, তিনতলা বাড়ি নামলেন, ভ্যানিটি ব্যাগের চেন খুলে চকচক, ওই সময় কিন্তু সবাই নতুন টাকা রাখে, কথা কন না কেন? হ্যাঁ, নতুন টাকা রাখে গিফট টিফট দেওয়ার জন্য, বাচ্চা কাচ্চাকে দেওয়ার জন্য ভালো লাগে আর কি। নতুন টাকা বলাইলেও আরাম, দেখতেও আরাম, মানে দিতেও ভালো লাগে, কথা কন। এই নতুন টাকা সে ভাড়া হয়েছিল প্রায় ধরেন কত, বিশ থেকে তিরিশ টাকা ভাড়া। ও চেন খুলে দুই বিশ টাকা বকশিস সহ ইস্কাওয়ালা মুরব্বী মানুষ পঞ্চাশ টাকা নোট দিলেন। মুরব্বী বললেন যে যে মা আমি এই টাকা নিব না, তার কারণ আমি নিয়ত করছি যে এই শেষ ভাড়াটা আমি এখন বাড়ি চলে যাব, শেষ ভাড়াটা আমি নিব না। কেন? যে আমি এই টাকাটা আমি আল্লাহর ব্যাংকে জমা রাখতেছি, আমার হৃদয়ে তামান্না আমি হজে যাব, আল্লাহ যেন আমার এর বিনিময়ে হজ নসিব করে। সুবহানাল্লাহ। ওর কপালটা কত ভালো দেখেন। বললেন চাচা আপনি একটু এখানে দাঁড়ান, আমি উপর থেকে আসি। স্বামী ছিল, ও প্রফেসর মানুষ ছিল, বড় চাকরি করে। গিয়ে পরামর্শ করলেন যে দেখো যে আমিও তো ইনকাম করি, আমিও তো এক কলেজে চাকরি করি, তুমিও করো। তা আমার তৃষ্ণা হলো, আমি একটা যে ঘটনা দেখলাম, আমার এক চাচা, তার যে মনের বাসনা, আমরা ইচ্ছা করলে তাকে হজে পাঠাতে পারি। তুমি যদি না রাজি হও তাতে আপত্তি নেই, আমার যা সম্পদ আছে, আমার যা টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, এর থেকে আমি তাকে হজে এইবারে পাঠাবো। স্বামী বলল তুমি আবার একাই সোয়াব নিবে কেন, আমারও নাও, দুইজনে মিলে বুড়াকে হজে পাঠাবো। এসে বুড়াকে উপরে নিয়ে গেলেন, দুই তলায় নিয়ে গিয়ে চা নাস্তা করা বললেন যে চাচা এইবারে আপনার জন্য হজ। বুড়া কিসের চা খায়, কিসের বিস্কুট খায়, বুড়া কানতে কানতে আর বাঁচে না। এ মুসলমানেরা, নিয়ত করেছিল পাক্কা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিনা টাকায়, এক টাকাও লাগে নাই, আল্লাহর বান্দা হজ করে দেশে ফিরে এসেছে।
এই জন্য নিয়ত করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে এই হজ এটা বিশ্বাস করতে হবে, নামাজ বিশ্বাস করতে হবে, রোজা বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনাদের ইসলামের ভিত্তিতে পাঁচটা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর প্রতি প্রগাঢ় ঈমান আনতে হবে। কথা কন, এ প্রকার ঈমান শুধু নয়, আমলে পরিণত করতে হবে। আল্লাহ পাক বলেছেন, ও বান্দারে, আমার গোলামি, আমার দাসত্বের পরে তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে যে মেসেজ, সেটি হলো তোমরা তোমাদের পিতা মাতা, মাতা পিতা যাদের বেঁচে আছে পৃথিবীর জমিনে, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো, তাদের তোমরা খেদমত করো, তাদেরকে ভালোবাসো, তোমরা তাদের প্রতি দয়া করো, ইহসান করো, তাদের খেদমত করো। এখন আপনাদের এই এলাকায় আমার ভাইয়েরা, এই শীতের সময় মা বাবা অনেক আছে না নাই? কথা বলা আছে না নাই? এখন যারা বসে আছেন বলেন তো, মায়ের ঘরে রাইতে বাবার ঘরে কোনো ছেলে গিয়ে দেখছেন নাকি বাবা কি গায়ে দিয়ে আছে? বাবার গায়ের থেকে কাপড়টা, খাতাটা, কম্বলটা সরে গেল নাকি? কেউ দেখছেন নাকি? আমার তো মনে হয় কয়জন দেখেছেন, কয়জন বাবা প্রিয় আছেন, মা প্রিয় আছেন। অথচ খেয়াল করে দেখেন আমার ভাইয়েরা, আপনাদের বিছানায় এই যে স্বামী শুয়ে আছে, স্ত্রী শুয়ে আছে, কলিজার টুকরা সন্তান মাঝে শুয়ে আছে, অথবা সন্তানকে সাইটে রাখলেন, স্বামী স্ত্রী ঘুমিয়ে আছে। আমরা অনেক সময় দেখি সন্তান পা দিয়ে লাথি মেরে খাতা কম্বল সরিয়ে ফেলে, কথা কন ঠিক কিনা? আমরা আবার গায়ে দিয়ে দেই, দেই না? আবার কিছুক্ষণ পরে দেখি আবার সারায়া দিছে ছাওয়া, বাচ্চা ঠান্ডায় কাঁপতেছে, আবার গায়ে দিয়ে দেই। ওরে মুসলমান, এ হিলির মুসলমান, এটা দিনাজপুর না না জয়পুরহাট? জয়পুরহাটের মুসলমান, খুব মনোযোগ দেন। এই যে সন্তানকে আপনি বারবার খেতা কম্বল ল্যাব গায়ে জড়িয়ে দেন, আপনি যখন ছোট্টবেলায় ছিলেন, ছোট্ট যখন ছিলেন, অনুরূপ আপনার মা বাবা এই কাজটাই করেছিল। কথা কন ঠিক কিনা? এই কাজটাই করেছিল। আজকে বড় হয়ে গে বড় হয়েছেন, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, কয়জন মায়ের খোঁজ খোঁজ নেন কন, কয়জন বাবার খোঁজ নেন? বরঞ্চ বিবাহের পরে পাইছেন কি? স্ত্রী পাইছেন মা, নতুন মা, নতুন বাপ। বাপকে শ্বশুরকে বলে আব্বা, কি তার ডাকের টান কি আব্বা। আর মায়ের কাছে গিয়ে শাশুড়িকে ম, মানে মনে হয় জর্দা দিয়ে মানে বল ভলা করে পান মুখত দিয়ে এক পিক পান মুখে দিয়ে কথা বলে কেমন হয়, আম্মা আব্বা, কি রসগোল্লা টাক। আর নিজের মাকে বলে বুড়ি, নিজের বাবাকে বলে বুড়া, কপাল পোড়া না ফরমান।
আমার ভাইয়ারাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মায়ে বাবার সন্তানেরা, তোমরা যতই ইবাদত করো না কেন, যতই নামাজ পড়ো না কেন, রোজা করো না কেন, তোমার মা যদি অসন্তুষ্ট থাকে, তোমার বাবা যদি অসন্তুষ্ট থাকে, তোমার ইবাদত বন্দিগি আমার দরবারে কবুল হবে না। হবে নাকি? হ্যাঁ, যতই দরবেশ হন, মা যদি মা যদি অসন্তুষ্ট থাকে, বাবা যদি অসন্তুষ্ট থাকে, তাহলে আপনার এই দরবেশগিরি দেখে কোনো লাভ নাই। তার কারণ আল্লাহর রসুলের জলিল কদর সাহাবী, হুজুরের সাহাবী আলকামার ইতিহাস তো আপনাদের সকলেরই জানা আছে, আছে না নাই? আলকামা একজন রসুলের সাহাবী, মৃত্যুর সময় কালেমা মুখে আসতেছে না। হুজুরের কাছে খবর চলে গেল, হুজুর বললেন সর্বনাশ, কালেমা যদি মুখে না আসে আলকামা তো বেঈমান হয়ে মারা যাবে। তার কারণ রসুলের সাহাবী বেঈমান হয়ে মারা যায় এটা মানতে রাজি না হুজুর। তারা মানে হুজুরের চেহারা লাল হয়ে গেল। তাড়াতাড়ি করে হুজুর হুজুর খবর দিলেন, যে বললেন যে আলকামার কে আছে? কয় হুজুর কেউ নেই, শুধু মা বেঁচে আছে। কয় মাকে নিয়ে আসো। মাকে নিয়ে আসা হলো। বললেন যে আলকামা কেমন ছিল? কয় অনেক ভালো ছিল, নামাজি ছিল, পরহেজগার, তাহাজ্জুদ নামাজ, দান খয়রাত সব দিক দিয়ে ওকে। রসুল বললেন যে সব যদি ওকে হয় তাহলে কালেমা আসে না কেন? কয় মা তোমার সাথে কোনো ঝামেলা? তখন আলকামার মা কোনো কথা কয় না। আল্লাহর নবী বুঝে ফেললেন মায়ের সঙ্গে হয়তো কোনো ত্রুটি হয়েছে, যার কারণে আলকামার প্রতি আল্লাহ বেজার হয়ে আছেন, কালেমা মুখে আসতেছে না। এবার নবীজি বললেন, আলকামার মা, তোমার সন্তানকে মাফ করে দাও, না হলে সে জাহান্নামে যাবে। আলকামার মা বলল, আমি বুঝি না, আমি তারে ক্ষমা করব না। হুজুর বললেন, একটু টেকনিক খাটালেন, আলকামা তো মরার পরে জাহান্নামে আগুনে জ্বলবে, বিধায় সাহাবারা দেরি করো না, তোমরা আগুন প্রজ্বলিত লাকড়ি সংগ্রহ করো, আগুন প্রজ্বলিত করো, আমরা আলকামাকে দুনিয়ার আগুনে ফেলিয়ে ভস্মীভূত করে দেই। এটা হুজুরের একটা টেকনিক ছিল। হুজুর বুঝাতে চাচ্ছিলেন যে মায়ের বা ছেলের প্রতি মায়ের কত মহব্বত আছে। আমার ভাইজান, এক পর্যায়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন ঘোষণা করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম সব রেডি করলেন, আগুন প্রজ্বলিত করলেন। এবার তুলে যখন আলকামাকে আগুনে দিবেন, এমন সময় মা ডুকরে কেঁদে কেঁদে হুজুরকে জড়িয়ে ধরে বললেন, ইয়া নবী আল্লাহ, আমি আমার সন্তানের ভিতর থেকে যা গুসা ছিল সব আমি মুছে ফেলে দিয়েছি আমার মন থেকে, আমার সন্তানকে আপনি আগুনের মধ্যে ফেলিয়ে দিবেন না। যেই মাত্র মা মাফ করে দিয়েছে, এদিকে খবর আসলো আলকামা কালেমা পড়তে পড়তে পৃথিবীর জমিন থেকে বিদায় গ্রহণ করেছে। একজন